এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছ, বোয়াল মাছ, বাইম মাছ। হাওর থেকে একে একে মাছ আসতেছে এবং ব্যবসায়ীদের ভিড়। শোল মাছ খুবই বড়, খুবই বড় একটা গ্লাস কাপ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আপনাদের মাঝে হাকালুকি বাজারের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে 17ই আগস্ট রবিবার 2025। আমরা দেখতে পাচ্ছি শুরু থেকে আমরা একে একে আজকে দেখতে পাবো আজকের বাজারে মাছের দরদামটা কীরকম। এক এক দিন এক এক দরে কিন্তু বেচা কিনা হয় মাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বোয়াল মাছ আছে।
মারলো, ঠিক আছে, সঠিক কালাইছে।
আর কি কি ভাই কতটা কিনলেন এগুলি?
ভাই 1600 টাকা।
1600 টাকা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 1600 টাকা দিয়ে কিনলো এই মাছগুলি। বাজারের শুরু থেকে আপনারা দেখতে পাচ্ছেন বোয়াল মাছ। আর ইদানিং মাছের সংখ্যা কিছুটা কমই, কারণ ব্যবসায়ী বেশি, মাছ কম, এই জন্য মাছের দামটা ইদানিং কিছুটা বেশি দেখা যাচ্ছে। আর এক এক দিন এক একভাবে কিন্তু বেচা কেনা হয়। বাজারের শুরু থেকে মাছের দামটা কিছু বাড়তি থাকতে পারে এবং বাজারের শেষের দিকে কিন্তু আবার মাছের দামটা কম থাকতে পারে। তো এখানে কি মাছ আছে দেখি। এখানে দেখতে পাচ্ছেন পাটা বাইম রয়েছে, দুই দাগ মাছ। হ্যাঁ, বোয়াল মাছ।
না না, মাছ এইদিকে খারাপ হয়ে যাবে।
না না, দুই দাগ মাছ কত দাম হইতেছে? হ্যাঁ প্রিয় দর্শক, এই দুই দাগ মাছ 2600 টাকা দাম হচ্ছে।
না,
দুই দাগে 2600 টাকা বিক্রি হয়ে গেছে, আমরা দেখতে পেলাম। এক ভাই নিয়েছে খাও কি, এক ভাই নিয়েছে 2600 টাকা। দেখি আমরা বড় বড় সাইজের, ছোট ছোট সাইজের বোয়াল মাছগুলি আলাদা আলাদা করা হইতেছে, দেখতে পাচ্ছেন। আর এই হলো শোল মাছ। তো সবগুলি মাছ হেলাল ভাই কত কিনছেন?
7800।
7800 টাকা। এই মুহূর্তে মাছগুলি কিনছে হেলাল ভাই আমাদের হাকালুকি বাজার থেকে। হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় গ্লাস কাপ, প্রায় 10 কেজি ওজনের গ্লাস কাপ দেখতে পাচ্ছেন।
লইছে, আমার ভালো লাগছে, লইছি
খুবই বড়, খুবই বড় একটা গ্লাস কাপ। হ্যালো ভাই, গ্লাস কাপটা কতটা কিনছিলেন?
ভাই, 5000 টাকা
5000। এই গ্লাস কাপ মাছটা 5000 টাকা দিয়ে কিনা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি
এইটা 800 টাকা করে।
800 টাকা দাম হচ্ছে এই জুড়ির মাছগুলি, আর 3000 টাকা দাম হচ্ছে দেখতে পাচ্ছি।
মাথাটা তো নষ্ট হয়ে যাবে, চলে এলাম টেলাম
বেবিসের টেলিছি না তো।
এখানে দেখতে পাচ্ছেন 800 টাকার মাছ, এই জুড়ির মধ্যে 800 টাকার মাছ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 3500 টাকা দাম হচ্ছে।
কোথায় ইটি বেচে মেহা যায়।
বাইম মাছ এবং বোয়াল মাছগুলি।
পালা মাছ কিনবে এরকম হইলিছে।
এই মুহূর্তে আমরা দেখতে পাবো চিংড়ি মাছ নিয়ে আসতেছে। প্রতিদিন চিংড়ি মাছ বিক্রি করে ওনারা। আজকে চিংড়ি মাছ দেখি কিরকম পাইছে। আর আসেন আসেন, কি মাছ কার? ও মাছওয়ালা বেটার মাছ। হ্যাঁ
দৌড়াইছে কত ইডি 1500 দিলাই। 1700 মানে
দেখতে পাচ্ছেন মাছ আসছে, একজন 1700, আরেকজন 2000, আরেকজন 2200, এরকম ভাবে কিন্তু মাছ দাম দর হয় আমাদের হাকালুকি বাজারে। 100 টাকা বলান। এই মুহূর্তে দেখতে পাচ্ছি চলে আসলো আরো মাছ। কি মাছ? চিংড়ি মাছ। তো এই মুহূর্তে যে মাছগুলি আসছে মাছগুলি দেখি। আমরা দেখতে পাচ্ছি হাওর থেকে মাছ আসতেছে একে একে, বড় মাছ, ছোট মাছ, বাইম মাছ, বোয়াল মাছ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি 1600 টাকা বিক্রি হলো বড় বাইম, মাঝারি সাইজের আর কি। দেখেন মাঝারি সাইজের বাইম, বেশি বড় না। আর এখানে রয়েছে ট্যাংরা মাছ, বাইলা মাছ, 1600 টাকা বিক্রি হলো
কত কইছো? তোর এটি মাল আছে 1800 টাকার হাইয়েস্ট, তো 1600 বেলা দা।
হাইয়েস্ট অনেক। আচ্ছা এটি
না না না, ও আমার স্বাস্থ্য ইয়া খালাতো ভাই গেছে 1200 টাকা। আরে দিল কোনটি দি
বাইম মাছগুলি শুধু 1200 টাকা দাম হচ্ছে, আর এইগুলি 800 টাকা। এবং দুইও দাগে মাছে মনে 1600 টাকা বলছিল আমার মামা, বলছিল মামা 1600 বলছিলেন।
ওহো
আচ্ছা তা আলাদা আলাদা করে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বোয়াল মাছ আসতেছে।
কত?
বোয়াল মাছ, বাইম মাছ, কালিরা মাছ
25 হইব নি?
26।
27 হইব নি?
3000 টাকা দিবা, 3000 3000 দিবানি।
দেখছিও না মাছ।
দেখতে পাচ্ছেন হাওর থেকে একে একে মাছ আসতেছে এবং ব্যবসায়ীদের ভিড়। মাছ যাওয়ার পথে আর কি মাছ আটকাই নিতেছে। আসলে ভালো ভালো মাছগুলি এখানেই কিন্তু নিয়ে আসছে।
3000 কইছেন, 2000 দিলাই। আরে 200 নিয়ে দিবেন নি?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 3500 টাকা দাম চাইতেছে এবং 2000, 2200,
2000।
2500, 2500, 2500, 2500, 2500, 2500 মানে
দেখেন দাম হতেছে।
ভাই 3200।
লাস্ট পর্যন্ত আমরা দেখতে পেলাম 3200 টাকা বিক্রি হলো এই মাছগুলি। এক চাঙ্গা মাছ দেখতে পাচ্ছেন, বাইম মাছ, বোয়াল মাছ। আর মাছ নিয়েছে লাল ভাই, আমাদের লাল মিয়া ভাই, এই ভাই নিছে। গতকালকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ কিনেছিল, আজকেও কিনছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা চলে আসলো আরো মাছ।
1300। না না, 1000 বাদ দিন লাগতো না।
কত বাদ দিবেন?
ইয়া বাদ দিলাম।
এই মুহূর্তে দেখতে পেলাম কিছু বোয়াল মাছ কিনা হলো মনে হয়। ভাই, বোয়াল মাছগুলি কত কিনলেন আজকে? 1500 টাকার বোয়াল মাছ, 1500 টাকা বিক্রি হলো এই বোয়াল মাছগুলি। এই যে আমার ভাই কিনছে, দেখতে পাচ্ছেন। কি বাইম মাছগুলি কত?
আরে 1000 দিবানি, 1000 এটি। ভাই, দেখতে কি বা আমার কি বা 100 কইছি তোরা ফুটি গুনাডি বাইরে দেলাস না মাছটি।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাইম মাছ এবং এই পুঁটি মাছ সবগুলি 1000 টাকা দাম হচ্ছে।
আর 20 টাকা দিমু যা।
না, 20 টাকা হইতো না, না।
হ্যাঁ।
প্রিয় দর্শক, এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামের মধ্যে 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের আওতায় পড়েছে এই হাকালুকি বাজারটি। এই বাজারে যারা আসতে চান, সিলেটের বাইরে থেকে আসতে হলে সিলেট কদমতলী, কদমতলী থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে সিএনজি নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারেন এই হাকালুকি বাজারে। এই হাকালুকি বাজারের লোকেশন হলো এটা। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাসা মাছ আসতেছে, বাসা, লারিয়া, এই মাছগুলি কিন্তু এখন বাজারের শেষের দিকে আসবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের জীবন ভাই নিয়ে আসলো বাসা লারিয়া। বলতে না বলতে কিন্তু বাসা, লারিয়া, আইর, বোয়াল চলে আসলো। এই এক চাঙ্গা মাছ জীবন ভাই কত দিয়ে আনছিলেন? 2500। এই এক চাঙ্গা মাছ নিয়ে আসলো জীবন ভাই 2500 টাকা দিয়ে। আজকের আয়ের, লারিয়া এবং বাসা মাছগুলি দাম না সস্তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। এই মুহূর্তে আবুল ভাইও দেখতে পাচ্ছি এই মুহূর্তে নিয়ে আসলো 1800 টাকার লারিয়া বাসা, দেখতে পাচ্ছেন। এই যে খুবই সুন্দর মাছ আছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটি কি মাছ ভাই?
ভাই
বায়া মাছ, বায়া মাছ। এখানে রয়েছে আয়ের মাছ, এই যে দেখতে পাচ্ছেন আর কত সুন্দর সুন্দর মাছ এখানে রয়েছে। আরো মাছ সবগুলি কত হয়েছে ভাই?
ভাই 2500 আর
এই দুইটি 2500 আর 2500, এই দুইটাকে 5000 টাকার মাছ ওনার। বায়া মাছ আর লারিয়া বাসা। আর ভাই, এইগুলি কত কিনছিলেন?
1900, 1900।
1900, 1900 টাকার মাছ ওনার। সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পেয়েছেন আজকে হাকালুকি বাজারে মূলত প্রথম থেকে শেষ পর্যন্ত মাছের দরদামটা কীরকম হয়েছে। তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পাবেন হাকালুকি টিভি থেকে। তো আজকের জন্য এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।